স্ট্রোকের জন্য বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে আরটিএমএস। হাই টেসলা সম্পূর্ণ অত্যাধুনিক আরটিএমএস বাংলাদেশে একমাত্র ভিশন ফিজিওথেরাপি সেন্টার উত্তর শাখায় আছে। এই স্ট্রোকের ট্রিটমেন্টের জন্য আপনাকে এখন আর দেশে বাইরে যেতে হবে না। সাধারণত আমাদের স্ট্রোক হয় ব্রেনে, ব্রেন স্ট্রোক হওয়ার পর আমরা আপাত দৃষ্টিতে দেখি শরীরের যে কোনো এক পাশ প্যারালাইসিস হয়ে যায়, মুখটা বাঁকা হয়ে যায়। আমরা হাতে এবং পায়ে ট্রিটমেন্ট করে ফিজিওথেরাপি চিকিৎসা দিয়ে তেমন একটা ইমপ্রুভমেন্ট পাই না, কিন্তু ফিজিওথেরাপির পাশাপাশি যদি আরটিএমএসটা দেওয়া হয় তাহলে অনেক ভালো ইমপ্রুভমেন্ট আসে। আমরা আজকে একটু ভাইয়ের মুখ থেকে একটু শুনবো, ওনার একটু অভিজ্ঞতা ওনার কাছে আমি একটু শুনতে যাচ্ছি। ভাই, আপনি আমাদের এখান থেকে কতদিন যাবত ট্রিটমেন্ট নিচ্ছেন?
আমি এখানে দশ দিন হয়েছে, নয় দশ দিনের মতো হয়েছে আমি আসছি এখানে। এখন হুইল চেয়ারে করে আগে আসছি, এখন ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হচ্ছে আমার ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আশা করি ইনশাল্লাহ এখান থেকে আমি বাকি ইমপ্রুভমেন্ট হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ভালো করে।
আচ্ছা আচ্ছা, আপনি হুইল চেয়ার আসছেন, আপনি কি দশ দিনের ট্রিটমেন্টে একটু হাঁটতে পারেন?
এখন আমি একটু একটু হাঁটতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। স্ট্রোক সংক্রান্ত যে কোনো সমস্যা, যে কোনো জিজ্ঞাসা আপনারা এই ভিশন ফিজিওথেরাপি সেন্টারে Neuro Fit এ যোগাযোগ করুন। ধন্যবাদ।